আমাদের বাংলাদেশের একজন হিন্দু মেয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলো, মাশাআল্লাহ। তো উনি কেন হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলো, দেখেন পুরো ভিডিওটা আপনারা, এবং সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে।
শ্রাবণী ইসলাম, আহ, আমরা শুনেছি যে আপনি আহ, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
আসসালামু আলাইকুম। জি জি
তো আসলে আহ, কিভাবে আপনি ধর্ম গ্রহণ করলেন বা কার অনুপ্রেরণা পেলেন, যদি একটু যদি বলেন।
শিওর। আমি আসলে এটা তো অনেকদিন ধরেই আমি বলেছি যে আমি ইসলাম ধর্ম বিষয়ে গবেষণা করছিলাম, আমার নিজেরও লেখাপড়া ছিল। তাছাড়া আমি একজন ইসলাম বিষয়ক একজন বিশেষজ্ঞের কাছ থেকে অনেক কিছু জানতে পারি রোজার সময়, এবং উনি আমাকে কিছু সূরা শিখতে উদ্বুদ্ধ করেন। সূরাগুলো যখন আমি অর্থ সহকারে শিখি এবং সেগুলোর মানে বুঝতে পারি এবং ওনার সঙ্গে বিশদ ডিসকাশন করি, তখন আমার মনের সব দ্বিধা দ্বন্দ্ব দূর হয়ে যায়। এবং যেটা ভবিষ্যতে করার ইচ্ছে আছে সেটা ভাবলাম যে রোজার ঈদের পরে ঈদের দিন সকালবেলা আমি সেই ডিসিশনটা নিয়েছি, শাহাদা গ্রহণ করেছি।
ওকে, আপনার নাম তো আগে ছিল শ্রাবণী সিং, এখন কি নাম আপনার হয়েছে?
জি জি। আসলে তাৎক্ষণিকভাবে যেহেতু আমি ভোরবেলা শাহাদা গ্রহণ করেছি, আমার নামটা সেহের হিসেবে নির্ধারণ করা হয়েছিল, কিন্তু এটা এখনো আমি অফিসিয়ালি চেঞ্জ করিনি, কারণ আমাকে ইমাম সাহেব বলেছেন যে এটা এখন চেঞ্জ করার ওরকম কোনো আবশ্যকতা নাই।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার এখন আহ, মানে কেমন লাগছে, অনুভূতিটা কি?
অসম্ভব ভালো লাগছে। আমার জীবনের এটা একটা শ্রেষ্ঠ সিদ্ধান্ত এবং ইসলাম সম্পর্কে আমি যতই জানছি ততই অভিভূত হয়ে পড়ছি। ইসলাম সম্পর্কে আরো জানার ইচ্ছা আছে, শুধু এই মানে এটা দিনের জন্য না, দুনিয়ার জন্য না, শুধু আমরা দিনের জন্যও যাতে কিছু অর্জন করতে পারি, তাই জন্য আমি আরো বেশি করে লেখাপড়া করতে চাই এবং জানতে চাই, এবং খুবই ভালো লাগছে।